কোন একটা দেশের সাথে যদি আমরা কখনো যুদ্ধে জড়িয়ে যাই, তাহলে আমাদের অবশ্যই রাষ্ট্রের অনেক ক্ষতি হবে।
আমি যদি কারো কথায় প্রভাবিত হয়ে ভোট দিই, অবশ্যই আমি বলতে পারবো না যে সে কতটুকু উন্নয়ন করতে পারবে।
দর্শক, ত্রয়োদশীয় জাতীয় সংসদ নির্বাচন দরজায় কড়া নাড়ছে। আসন্ন নির্বাচন নিয়ে কি ভাবছে তরুণরা সেটি জানার জন্য আমরা আছি আজকের বাগেরহাট-১ আসনে। বাগেরহাট-১ আসন গঠিত বাগেরহাট সদর উপজেলা, মোল্লারহাট ও চিতলমারী নিয়ে। চলুন তাহলে জেনে নেই আসন্ন ত্রয়োদশীয় জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এই বাগেরহাট-১ আসনের তরুণরা কি ভাবছেন।
আমি এবার নতুন ভোটার হয়েছি, আমার খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত। আমি ছোটবেলা থেকে দেখেছি আমার বাবা মা ভোট দিতে যাইতো, আমার অনেক ইচ্ছা ছিল যে আমি ভোট দিব। এবার আমি মানে বাংলাদেশের নতুন ভোটারদের ভিতরে আমি অন্যতম। আমার ইচ্ছা আমিও ভোট দিতে যাব। এখন বিগত দিনের দেখে এসেছি যে ফ্যাসিস্টদের আমলে যে বর্তমানে রাতের ভোট মানে দিনের ভোট রাতে হতো, আর মানে ভোট চুরি হতো, জালিয়াতি হতো এরকম। আর আমি চাই যে এবার নির্বাচন সুষ্ঠু হোক, মানে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার এটাই অনুরোধ যে এবারের যে ভোটটা হবে এটা সুষ্ঠু ও স্বাভাবিকভাবে হোক, এ আশাবাদ ব্যক্ত করি। আর ভোট দিয়ে মানে আমার যে প্রার্থীকে আমি যে ভোট দিব, আমি আশা করি তারা মানে দেশের জন্য কিছু উন্নয়ন করবে বা দেশকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
বাংলাদেশে যে সকল যারাই এমপি হবে তাদের ভিতরে দুর্নীতিমুক্ত থাকতে হবে, তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তাদের জনগণের জন্য কাজ করার যে অনুভূতি মনের ভিতরে, এই অনুভূতিটা তাদের থাকা দরকার। তারা যদি জনগণের প্রতি ভালোবাসা না থাকে তাহলে এই শহর, এই দেশ তারা পরিবর্তন করতে পারবে না। তারা যদি দেশকে ভালো না বাসে, বাগেরহাটকে না ভালোবাসে, বাগেরহাটের মানুষকে না ভালোবাসে, তাহলে হয়তোবা এই বাগেরহাট শহর, এই বাংলাদেশ উন্নয়ন তারা করতে পারবে না। আমি বিশ্বাস করি বিগত দিনগুলোতে দেখতে পেয়েছি আমরা, যাদেরকে আমরা বিনা ভোটে যারা নির্বাচিত হয়েছে তারা আসলে বাগেরহাটের জন্য কাজ করেনি, তারা নিজেদের জন্য কাজ করেছে, তাদের নিজেদের পকেট ভারী করার জন্য তারা কাজ করে গিয়েছে। তারা বাগেরহাটকে শোষণ করেছে, কিন্তু তারা বাগেরহাটের মানুষের জন্য কিছু করেনি। তাই আমি অনুরোধ জানাবো, বাগেরহাটে আগামীতে যারা নির্বাচিত হবে, আগামীতে যারা বাগেরহাটের প্রতিনিধিত্ব করবে, তারা যেন বাগেরহাটের মানুষকে ভালোবাসে, মানুষের জন্য কাজ করে এবং বাগেরহাটকে নিয়ে ভাবে।
এখনও পর্যন্ত আমরা বাংলাদেশের যে প্রেক্ষাপট দেখছি সেখানে আমার মনে হচ্ছে এখনও পর্যন্ত নির্বাচন সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। যদিও আপনারা জানেন ৫ই আগস্টে আমাদের বাংলাদেশ থেকে একটি অপশক্তি বিতাড়িত হয়েছে, কিন্তু তার দোসররা এখনও থেকে গেছে। তো তারা চাচ্ছে নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করতে এবং তাদের সাথে সাথে আমাদের দেশের বহির্বিশ্ব যারা শত্রু আছে তারাও চাচ্ছে আমাদের এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করতে। তো আমি প্রশাসন ভাইদের কাছে একটি অনুরোধ জানাবো যে তারা যাতে নির্বাচনের আগেই যারা এই দোসর আছে তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনে এবং বাংলাদেশের নির্বাচনকে একটা সুস্থ নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যায়।
প্রত্যাশা এটাই যে যেই নির্বাচিত হোক, যে দলেরই এমপি নির্বাচিত হোক না কেন, আর সর্বপ্রথম হচ্ছে আমাদের বাগেরহাটের রাস্তাঘাটগুলা অনেক সমস্যা, চলাচলের অযোগ্য, বিভিন্ন জায়গায় ভাঙা। তো আমি চাই যে আমাদের বাগেরহাটের যে অবকাঠামো যে দিকগুলা, অর্থাৎ এই রাস্তাঘাটগুলা যাতে মেরামত হয় এবং এগুলো যাতে চলাচলের যোগ্য হয়ে ওঠে। এটাই হচ্ছে আমার প্রত্যাশা। আর হচ্ছে বাগেরহাটের মানুষের কর্মজীবনেরও অনেক সমস্যা, বিশেষ করে যারা আমরা নতুন ভোটার আছি বা আমরা যারা ইয়ংস্টার আছি, আমাদের হচ্ছে চাকরি বাকরি নিয়ে অনেক সমস্যা থাকে। তো তার কাছে আমার একটা থাকবে যে যাতে আমরা চাকরির জন্য ভালো কোনো প্লেস বা ভালো কোনো সরকারি অফিস আদালত এগুলো পাই। তো এইটাই হচ্ছে আমার প্রত্যাশা।
24-এর এই গণ অভ্যুত্থানের পরে আমরা এমন একজন মানুষকে আমাদের রাষ্ট্রপ্রধান হিসেবে পেয়েছি, যিনি একদিকে নোবেল লরিয়েট এবং গ্লোবাল লিডার, এবং তিনি আমাদের জন্য নিতান্তই আমাদের জন্য একজন অ্যাসেট বাংলাদেশের জন্য। এই পররাষ্ট্রনীতি সম্পর্কে আমাদের এই কোশ্চেন করা আপনি করছেন, আমি এই বিষয়ে বলবো যে 24-এর গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত পররাষ্ট্রনীতি ভালো করা বা পররাষ্ট্রনীতিটা শক্ত করা। এবং আমরা ডক্টর ইউনূসের প্রতি আমাদের সে অগাধ বিশ্বাস আছে, তিনি এই জিনিসটা অবশ্যই করবেন। দেখেন, আমাদের এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমাদের যে বর্তমান যে অবস্থান, বাংলাদেশের যে অবস্থান, যুদ্ধবিধ্বস্ত যে দেশগুলো আমরা দেখতেছি, সেই তুলনায় বাংলাদেশের অবস্থান খুবই খুবই নগণ্য। তো আমাদের যে পাশের যে দেশগুলো আছে, আমরা সবসময় চাইবো সেই দেশের সাথে সবচেয়ে যেন সুসম্পর্ক বজায় থাকে। কখনো যদি আমাদের দেশের সাথে অন্য কোনো দেশের, আমি এই বলে আমার দেশকে ছোট করছি না, কিন্তু বর্তমান এই বর্তমান পরিস্থিতিতে আমাদের দেশের যে অবস্থা, তাতে করে কোনো একটা দেশের সাথে যদি আমরা কখনো যুদ্ধে জড়িয়ে যাই, তাহলে আমাদের অবশ্যই রাষ্ট্রের অনেক ক্ষতি হবে। সেই দিক থেকে আমি অবশ্যই বলবো যে ডক্টর ইউনূস সাহেবের উচিত হবেন যে পররাষ্ট্রনীতি ভালো করা, আর সেই পররাষ্ট্রনীতি ভালো করতে হলে প্রত্যেকটা দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আর পররাষ্ট্রনীতিতে এমন হওয়া উচিত যে আমাদের প্রত্যেকটা অর্থনৈতিকভাবে দেশকে চাঙ্গা করতে হলে ডক্টর ইউনূস অবশ্যই প্রত্যেকটা দেশে, আপনারা দেখেছেন এই 24-এ গণঅভ্যুত্থানের পরে তিনি চীন সফর করেছেন, এটা নিতান্ত একটা ভালো একটা দিক। তো এই পররাষ্ট্রনীতি সম্পর্কে আমার যেটা যতটুকু বলার প্রয়োজন সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস অবশ্যই পররাষ্ট্রনীতি সম্পর্কে কাজ করতেছেন এবং আমরা একটা ভালো ফলাফল আশা করবো ইনশাল্লাহ।
আমি মনে করি রাষ্ট্রের অর্থনীতি সেক্টরে সবার আগে সংস্কার করা প্রয়োজন। কেননা একটি দেশের অর্থনীতি যদি শক্তিশালী থাকে এবং অর্থনীতির যদি সংস্কার করা যায়, তাহলে দেশের অন্যান্য সেক্টরে অটোমেটিক্যালি সংস্কার হয়ে যাবে। যেমন আমাদের শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, এই জায়গাগুলোরও সংস্কার প্রয়োজন, যার জন্য প্রয়োজন প্রচুর অর্থের। একটি দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অর্থেরই সবার আগে প্রয়োজন হয়। যদি আমাদের অর্থনৈতিক সেক্টরের সংস্কার হয়, তাহলে আমাদের দেশের সংস্কারও হয়ে যাবে এবং আমরা এর মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে পারবো, যার মাধ্যমে আমরা দেশকে আবার সেই পুরনো গতিতে ফিরিয়ে আনতে পারবো।
24শে জুলাই আন্দোলন, জুলাই ছাত্র আন্দোলনে যে ভাইরা আমাদের যারা শহীদ হয়েছে এই স্বৈরাচার পতনে, আমার মতে এই সব পরিবারের দিক খেয়াল রাখা উচিত। যদি কেউ চিকিৎসা নিতে বাকি থাকে, তাদের চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য যদি বাইরে পাঠানো হয় তা ভালো হয়, তাহলে তাদের বাইরে পাঠাতে হবে। তাদের একটা গণনার তালিকা করা উচিত যে কতজন মারা গেছে বা কতজনের পরিবার এর আমার খুব খারাপ অবস্থায় আছে, এইগুলোর দিকে খেয়াল রাখা উচিত আমার মনে হয় সরকারের।
আমার ভোট অবশ্যই আমি দিব। কেননা যখন আমি কারো কথায় প্রভাবিত হয়ে ভোট দিব, দেখা গেছে যে আমি যেখানে ভোট দিচ্ছি এই জেলাটা বা এই অঞ্চলটার দেখা গেছে যে অনেক উন্নয়নের ব্যাঘাত ঘটতে পারে। কেননা প্রভাবিত হয়ে ভোট দেওয়া এক জিনিস আর আপনার পছন্দের ক্যান্ডিডেটকে ভোট দেওয়া এক জিনিস। কারণ সবাই নিজ এলাকার সবভাবে উন্নয়ন করতে পারে না। অনেক মানুষ ভালো উন্নয়ন করবে, অনেক মানুষ খারাপ উন্নয়ন করবে। এখন একজন ভোটার হিসেবে আমার অবশ্যই দায়িত্ব যে এমন একজন মানুষকে ভোট দেওয়া যে কিনা আমার অঞ্চলের বা আমার এলাকার উন্নতি করতে পারে। এখন আমি যদি কারো কথায় প্রভাবিত হয়ে ভোট দিই, অবশ্যই আমি বলতে পারবো না যে সে কতটুক উন্নয়ন করতে পারবে আমার জেলার বা আমার অঞ্চলের। তো এই কারণে আমি অবশ্যই চেষ্টা করব যে কারো কথায় প্রভাবিত না হই, নিজের ভোটটা নিজেই দেওয়ার চেষ্টা করব এবং নিজের কাছে যে ক্যান্ডিডেটকে ভালো মনে হবে বা আমি যাকে মনে করি যে সে আমার এলাকার উন্নয়ন করতে পারবে, বিভিন্ন জিনিসের উন্নয়ন করতে পারবে। বিশেষ করে দেখা গেছে আমাদের এই সদর অঞ্চলের যে রাস্তাঘাটগুলো, এগুলোর অবস্থা খুবই শোচনীয়। আসলে এটা একটা সদর উপজেলায় হইতে পারে না, সদর জেলায়। তো এই কারণে আমি সার্বিকভাবেই চাই যে আমি যাকে ভোট দিব, আমি নিজ ইচ্ছায় ভোট দিব বা নিজে যাকে যোগ্য মনে করব। অবশ্যই প্রভাবিত হয়ে ভোট দেওয়া যাবে না ভাই, কেননা বর্তমান যে জেনারেশনটা আমার এবং আমি যেহেতু প্রথম ভোটার, এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে যে আমি একজন সুষ্ঠু ক্যান্ডিডেটকে ভোট দিই যে কিনা সার্বিকভাবে উন্নয়ন করতে পারবে এবং হয়তোবা আমার এই জেলাটার নামটা সে অনেক দূর অব্দি নিতে পারবে।
৫ই আগস্ট ফ্যাসিস্ট বিদায়ের পর অন্তর্বর্তীকালীন সরকার এদেশের অনেক ঋণ ছিল সেগুলো পরিশোধ করছে এবং সংস্কারমূলক অনেক কাজ করছে, যেটা আসলে তার খুব ভালো একটা দিক। এবং যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে সে আসার পর অনেক মব সৃষ্টি হয়েছে, সেগুলো সে সুন্দরভাবে দমন করতে পারেনি, যেটা আসলে তার আরও সুন্দরভাবে দমন করা উচিত ছিল।
আমি যদি এমপি হিসেবে নির্বাচিত হই, আমার প্রথম পদক্ষেপ থাকবে এলাকার জনগণের সাথে আলোচনা করে তাদের সমস্যাগুলো শুনে এবং সেই সমস্যাগুলো সংসদে উপস্থাপন করা এবং ধরেন তারপর এলাকা এবং স্থানীয় সরকারের সাথে সমন্বয় করা, মানে প্রশাসনের সাথে এলাকার জনগণের সমন্বয় করা এবং সুসম্পর্ক বজায় রাখা। তারপর এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো উন্নয়নে নজর দেওয়া এবং এলাকা মাদক, সন্ত্রাস, দুর্নীতি এগুলো থেকে মুক্ত করা, এটা আমার প্রধান কাজ হবে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন মোল্লারহাট, চিতলমারী ও বাগেরহাট সদর উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট-১ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তরুণ ভোটারদের এই ভাবনা আগামী রাষ্ট্র গঠনে সহায়ক ভূমিকা পালন করবে এই প্রত্যাশায় Zahid Himel, NTV online, Bagerhat.